গণতন্ত্রের পতন, উদয়ের পথে খেলাফার রক্তিম সূর্য। বিশ্বজুড়ে আজ ঝড়ের বেগে বয়ে যাচ্ছে পরিবর্তনের এক উত্তাল জোয়ার। মুসলিম উম্মাহর মনোজগতে ক্রমশ দানা বেঁধে উঠছে দুনিয়া কাঁপানো এক প্রবল বিস্ফোরণ, সম্ভাবিত হয়ে উঠছে এক প্রলয়ঙ্কারী বুদ্ধিবৃত্তিক জাগরণ। এই উত্থান উম্মাহর বিজয়ের আগাম পয়গাম। এই জাগরণ ইসলামী খেলাফার পূর্বাভাস। সময়ের পথপরিক্রমায় আমরা দেখতে পাচ্ছি কোরআনুল করিমের সেই দীপ্ত ঘোষণার নিখুঁত বাস্তবায়ন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকারে আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তার আলো পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনিই তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত ও সত্য দিন সহ সকল দিনের ওপর তাকে বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব ইসলামী খেলাফার পরিচয় ও বৈশিষ্ট্য, ইতিহাস ও ঐতিহ্য এবং একবিংশ শতাব্দীতে ইসলামী খেলাফার উত্থান নিয়ে। ইসলামী খেলাফার পরিচয়। খেলাফা হলো এমন একটি ইসলামী শাসন ব্যবস্থা যেখানে একজন মুসলিম শাসক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হিসেবে ইসলামী শরিয়াহ বাস্তবায়ন করেন এবং দিন ও দুনিয়া উভয় ক্ষেত্রেই মুসলিম উম্মাহর অভিভাবকের দায়িত্ব পালন করেন। খেলাফাহ ব্যতীত দ্বীনে ইসলাম তার স্বকীয়তা ও পূর্ণাঙ্গতা ধরে রাখতে পারে না, কেননা খেলাফার অনুপস্থিতিতে শরিয়া শাসন না থাকার কারণে ইসলামের এক বিরাট অংশের ওপর আমল করা অসম্ভব হয়ে পড়ে। মুফাক্কিরে ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ বেশ স্পষ্ট ভাষায় বিষয়টি বুঝিয়েছেন। তিনি বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হল শরীয়ী শাসন ছাড়া পূর্ণ শরিয়ার উপর আমল করা সম্ভব নয়। ইসলামী জীবন ব্যবস্থার একটি স্বতন্ত্র অংশ এমন রয়েছে যার উপর আমল করতে হলে ইসলামী রাষ্ট্রব্যবস্থার বিকল্প নেই। ইসলামী শাসন ব্যবস্থার অনুপস্থিতিতে কোরআনের একটি বড় অংশ আমলের উপযুক্ততা হারায়। খোদ ইসলামের সুরক্ষা ও শক্তি ছাড়া অসম্ভব। উদাহরণস্বরূপ ইসলামের অর্থব্যবস্থা, ইসলামী আইন ও বিচার ব্যবস্থা, এর কোনোটাই ইসলামী শাসন ছাড়া বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই কোরআন শক্তি সঞ্চয় ও বিজয় অর্জনের ওপর খুব গুরুত্বারোপ করেছে। এই জন্য ইসলামী খেলাফাহ অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বিষয়। সাহাবারা খেলাফাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করেছেন। অনেক স্বল্পবুদ্ধির লোক এ বিষয়টি অনুধাবন করতে পারে না। এ খেলাফার হেফাজতের জন্য ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহু কোরবানি পেশ করেছেন, যাতে খেলাফার উদ্দেশ্য ব্যর্থ না হয়ে যায়, অযোগ্য লোকের হাতে খেলাফাহ চলে না যায়।
ইসলামী খেলাফাহ ছাড়া একটি সুখী ও সমৃদ্ধ উম্মাহর অস্তিত্ব কল্পনাও করা যায় না, কারণ খেলাফাই মুসলিম উম্মাহর অভিভাবক। খেলাফাই মুসলিম উম্মাহর শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জামিন। আজ গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহর পরাজয় ও লাঞ্ছনার মূল কারণ খেলাফার অনুপস্থিতি। খেলাফা উম্মাহর প্রতিটি মুসলিমের নিরাপত্তা নিশ্চিত করে। পৃথিবীর যে কোনো প্রান্তেই কোনো মুসলিম আক্রান্ত হলে খেলাফা সঙ্গে সঙ্গে গর্জে ওঠে। কেবল মুসলিম উম্মাহর জন্য নয়, গোটা পৃথিবীর শান্তি শৃঙ্খলা ও সমৃদ্ধির জন্য ইসলামী খেলাফার কোনো বিকল্প নেই। যখন থেকে আল্লাহর এই জামিন আল্লাহর আইন থেকে বঞ্চিত হয়েছে, ইসলামী খেলাফাহ থেকে বঞ্চিত হয়েছে, তখন থেকে এই জামিন, এই মানব জাতি ধ্বংস বরবাদের দিকে যাত্রা করেছে। আজ পুঁজিবাদী অর্থনীতির খপ্পরে পড়ে গুটি কয়েক মানুষের হাতে পুঞ্জীভূত হয়ে উঠেছে গোটা বিশ্বের সম্পদ। দিন দিন সম্পদের এই বৈষম্য বেড়েই চলছে। এই প্রক্রিয়া চলতে থাকলে একসময় গোটা পৃথিবীর সব মানুষ মুষ্টিমেয় কয়েকজন পুঁজিপতির গোলামে পরিণত হবে। জেনা, ব্যভিচার, বেহায়াপনা আর অশ্লীলতার সয়লাবে ভেসে গেছে গোটা পৃথিবী। এই অবস্থা চলতে থাকলে একসময় মানুষ আর পশুতে পার্থক্য করা মুশকিল হয়ে যাবে। পরিণামে মানুষের বসবাসের অনুপযুক্ত হয়ে উঠবে এই পৃথিবী। তাই পৃথিবীতে মানবজাতির অস্তিত্ব রক্ষা ও সুষ্ঠু বিকাশের জন্য প্রয়োজন ইসলামী খেলাফা, প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন। ইসলামী খেলাফার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আমরা অন্য কোনো ডকুমেন্টারিতে আলোচনা করব ইনশাআল্লাহ।